এই ভাইটাকে ধরে মারছে, ওখানে যাচ্ছে বলে ওরা কন্টিনিউয়াসলি মেরে যাচ্ছে, ওরা বারবার মারবে।
তোমরা কিসের জন্য এসেছিলে?
আমরা আন্দোলনের জন্য এসেছিলাম, শুধু জাস্টিস চাইতে এসেছিলাম।
আজ ঠিক রাত 12:30 নাগাদ আরজিকর হসপিটালে প্রায় 30-35 জন প্রথমে শোনা গিয়েছিল, কিন্তু সংখ্যাটা অনেক বেশি। আক্রমণের মুখে পড়লেন ডাক্তাররা, অনশন যারা করছিলেন, আন্দোলন যারা করছিলেন, সেখানে ভাঙচুর করা হলো এবং হসপিটালের ভেতরে তুমুলভাবে ভাঙচুর করে দিয়ে একটা বাহিনী বেরিয়ে গেল। এরা কারা? পরিষ্কারভাবে বলছি, এরা তৃণমূলের পাঠানো গুন্ডা মস্তান, কাশীপুর বেলগাছি অঞ্চলের এবং বহিরাগত বেশ কিছু এলিমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যেভাবে kolkata এবং সারাউন্ডিং এরিয়ায় লোকজন এবং সারা পশ্চিমবঙ্গে যেভাবে মানুষ পথে নেমেছে, এটা শিওরে সংক্রান্তি। ফলে স্বাভাবিকভাবে এই ভয় পাওয়ার জায়গা থেকেই কিন্তু এই ধরনের একটা নির্লজ্জ নোংরা আক্রমণে নামলো। লক্ষ্য খুব পরিষ্কার পরিষ্কার হচ্ছে যে ব্যাপারটা, যে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আন্দোলন করছেন তাদের গায়ে কালি ছেটানো পরিষ্কারভাবে। কিন্তু ঘটনা হলো যে এইভাবে ভ্যান্ডালিজম করার ফল হলো, সমস্ত ডাক্তাররা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে অনির্দিষ্টকাল থেকে কাল থেকে ধর্মঘট। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যে আন্দোলন থামানোর ক্ষমতা তার নেই এবং একটা পরিকল্পিত চিত্রনাট্য তৈরি করানো হয়েছিল, যে চিত্রনাট্যের মধ্যে তার ভাইপো অবশ্যম্ভাবীভাবে তার ব্রেন যুক্ত, এর মধ্যে বিনীত গোয়েল, রাজীব কুমার, এদের সবার মস্তিষ্ক জড়িত। যে ঘটনা ঘটলো রাত 12:30 নাগাদ আরজিকর আক্রান্ত হলো, ঠিক সেই সময় যখন লাঠি সোটা দিয়ে লোকজন ভেতরে ঢুকছে, ঠিক সেই সময় পুলিশ সাইলেন্টলি সাইড হয়ে গেল, কোনো একটা জায়গায় আত্মগোপন করলো। একজন পুলিশকেও দেখা যায়নি, যারা স্পটে ছিলেন তারা জানাচ্ছেন আমাদের কাছে। এবং সব থেকে ডেঞ্জারাস যেটা, যে ওই ভ্যান্ডালিজমের পর প্রায় আধ ঘন্টা ভ্যান্ডালিজম করার পর, ভাঙচুর করার পর যখন বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার 5 মিনিট বাদে পুলিশ আবার আত্মগোপনের স্থল থেকে বেরিয়ে এলো এবং একদম সাজানো চিত্রনাট্য অনুযায়ী রাত্রি 2টোর সময় শেষ পর্যন্ত বিনীত গোয়েল তার বাহিনী নিয়ে এলেন। সমস্ত যখন ঘটে গেছে, অর্থাৎ কি চিত্রনাট্যটা এই যে দেখো যারা আন্দোলন করছে তারাই হসপিটাল ভেঙেছে, তাদের কাঁধে এই বন্দুকটা, মানে তাদের দিকে বন্দুকটা ঘোরানোর জন্য এই চিত্রনাট্যটা তৈরি করা হয়েছিল। এবং এটাতে অবশ্যই এই বিনীত গোয়েল বাহিনী কুখ্যাত বাহিনী, আমি বলছি এই কুখ্যাত বিনীত গোয়েল বাহিনীকে কাজে লাগালেন ওই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর টিম। একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা একটা ভিডিও পেয়েছি, সে ভিডিওটা আমরা দেখাবো, যে ভিডিওতে লরিতে করে লোকজন নিয়ে আসা হচ্ছে, কাদের নিয়ে আসা হয় জানেন, এবং বহু মানুষের কাছ থেকে আমি ওই স্থানীয় অঞ্চল থেকে অভিযোগ পেলাম যে কাশীপুর বেলগাছিয়ার একদম একটা টিম নামানো হয়েছিল যে প্রয়োজন হলে পুলিশের গাড়িও ভাঙচুর করবে, তাহলে এটা ইন্টারপ্রেট করা যাবে যে আন্দোলনকারীরাই পুলিশের গাড়িটা ভেঙেছে। বাস্তব যেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস এই পুরো অপারেশনটা চালালো এবং চালিয়ে পুরো ভ্যান্ডালিজম করে সরকারের কয়েক কোটি টাকা আজকে নষ্ট করে তছনছ করে দিয়ে চলে গেল। লক্ষ্য একটাই যে যে মুহূর্ত থেকে এই ঘটনাটা ঘটতে শুরু করলো আরজি করে, সমস্ত মিডিয়ার ক্যামেরাটা আরজি করের দিকে ঘুরে গেল। সারা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তাল জনতা, যে মানুষ প্রতিবাদ করছে মমতা বন্দ্যোপাধ্যায় দুঃশাসনের বিরুদ্ধে, সেটা আর দেখানো গেল না। একদিকে এটা, দু নম্বর হচ্ছে যে যে জনতা, যে মা বোনেরা, যে মহিলারা নেমেছিলেন আন্দোলন, তাদের একটু ভয় পাইয়ে দেওয়া গেল যে দেখো আমি শাসক, আমি সবকিছু করতে পারি। এবং সব থেকে দুঃখের যেটা, যে kolkata পুলিশের মতো বা তাদের মমতা প্রাইভেট লিমিটেড কোম্পানি এই নোংরামিটাকে কাজে লাগালো। এবং আমি আরেকটা ভিডিও পেলাম, যে ভিডিওটা দেখে চমকে উঠছিলাম, আর যে ভিডিওতে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে দড়ি বেয়ে তিনতলা বা চারতলায় পেছন দিক থেকে উঠছে একটা বাহিনী। অর্থাৎ ওই সেমিনার রুম, ওই চেস্ট ক্লিনিক, ওই জায়গাটাকে প্রমাণ লোপাটের কোনো চেষ্টা আমার মনে হচ্ছিল ভিডিওটা দেখে। জানি না শেষ পর্যন্ত সমস্ত কিছু আপনাদের কাছে দেখাতে পারবো কিনা, কারণ ইতিমধ্যে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার একটা খবর আমার কাছে এসছে, সত্যি কি মিথ্যে সেটা পরে দেখা যাবে। কিন্তু যাই হোক, যা ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে এটা আরেকটা শাহবাগ আন্দোলনের মতো আর আন্দোলন এই বাংলায় সংগঠিত হচ্ছে, এবং এটা রিজওয়ানুর রহমানের আন্দোলন নয়, সিঙ্গুর আন্দোলন নয়, এটা ভয়াবহ একটা আন্দোলন যাতে তার গদি নড়ে যেতে পারে, এবং সেই গদি নড়ে যেতে পারে সেই আশঙ্কা থেকেই শেষ পর্যন্ত একদম ওয়েল ড্রাফটেড প্ল্যান। আমি শেষ করবো এই কথাটা বলে যে আমি গত দুদিন আগে মাত্র kolkata র একজন প্রাক্তন পুলিশের সিনিয়র লেভেলের আধিকারিক, তার কাছ থেকে শুনেছিলাম যে সন্ময়বাবু, যেভাবে মানুষ এবার আন্দোলনে সমবেত হচ্ছে, আপনি মিলিয়ে নেবেন শেষ মুহূর্তে কোনো না কোনো স্পটে একটা বড় গন্ডগোল করে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হবে। একদম অব্যর্থভাবে পুরোটা মিলে গেল এবং একটা পরিকল্পিত চিত্রনাট্য অনুযায়ী বিনীত গোয়েল অভিনয় করলেন, এসেই স্পটে এসেই সোজা মিডিয়ার দিকে আঙুলটাকে ঘুরিয়ে দিলেন। অথচ প্রমাণ লোপাটের ব্যাপারে ভুরি ভুরি অভিযোগ সবাই তার সম্বন্ধে করছেন, তার বাহিনী সম্বন্ধে করছেন, এবং মানে তার ডেড বডি ছিনতাই, পোস্টমর্টেম দ্বিতীয়বার করতে না দেওয়া থেকে শুরু করে ভুরি ভুরি অভিযোগ তাদের, তার এবং সরকারের বিরুদ্ধে। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় মারাত্মক একটা ভয় পেয়ে গেছেন এবং সেই ভয়ের জায়গা থেকেই এই আরজি করে আক্রমণ করলেন তৃণমূলের লুম্পেন বাহিনীকে। এটাই হচ্ছে মূল ঘটনা।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাত দখল করলেন দুর্গারা, পাশে থাকলেন বহু পুরুষ মানুষ। সারা ভারতবর্ষ উত্তাল হলো, সারা পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা প্রান্তে, শহরে, মফস্বলে, অলিতে গলিতে শাঁখ হাতে বেরোলেন মহিলারা। আর সেই রাত জাগার, রাত দখলকে চ্যালেঞ্জ করে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কতটা বিপদ সংকটে তিনি, সেই নিয়ে আজকের প্রতিবেদন পেশ করলাম। কত লক্ষ মানুষ গতকাল kolkata র রাজপথে নেমেছিলেন কিংবা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তরে, ধরুন বর্ধমান থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, যেখান থেকে খবর পেয়েছি হাজারে হাজারে, কাতারে কাতারে মানুষ নেমেছে। কোনো রাজনৈতিক রং নেই, কোনো রাজনৈতিক ব্যানার নেই, কোনো রাজনৈতিক দল পেছনে নেই, জাতীয় পতাকা হাতে, হাতে শাঁখ, হাতে টর্চ কিংবা হাতে একটা মোবাইল ফোন, তার আলোতে তারার দেশে সেই 31 বছরে হারিয়ে যাওয়া কন্যার পেছনে সমবেদনা জানাচ্ছেন বাংলার মানুষ জানালো। শেষ কবে এই ধরনের গণ আন্দোলন বাংলা দেখেছে বলতে পারেন? আমি চর্চায় চলে গিয়েছিলাম, স্মৃতিতে হাতড়ানোর চেষ্টা করছিলাম। রিজওয়ানুর রহমানের ক্ষেত্রে কিছুটা এই জাতীয় আন্দোলন হয়েছিল, কিন্তু সেখানে ভীষণভাবে ছিলেন বিরোধী দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনগুলোকে সংগঠিত করতে। We want জাস্টিসের স্লোগান উঠেছিল। নন্দীগ্রাম পর্বে আমরা দেখেছিলাম কলেজ স্ট্রিট থেকে একটা দীর্ঘকায় সাধারণ মানুষের মিছিল, সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে বহু মানুষ, হাজার হাজারে মানুষ কলেজ স্ট্রিট থেকে পৌঁছে গিয়েছিলেন ধর্মতলা। দেখেছিলাম আমরা। বাংলাদেশে দেখেছিলাম রাজাকারদের বিরুদ্ধে শাহবাগের আন্দোলন। এই আন্দোলন নয়, সাম্প্রতিক আন্দোলন নয়। অনেকটা চেষ্টা করছিলাম মেলানোর জন্য, কিন্তু সব কিছু থেকে স্বতন্ত্র এই গতকাল যে রাত জাগার আন্দোলন, রাত দখলের আন্দোলন যেটা ঘটল, কোনো রাজনৈতিক দল কিন্তু স্লোগান দেননি, কোনো একজন কন্যা স্লোগান দিয়েছিলেন। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, কন্যাশ্রী দিবস এই বাংলায়, সেই রকমই একজন কন্যা, সেই কন্যাশ্রীর কন্যাই আন্দোলনের ডাকটা দিয়েছিলেন। তারপর সেটা মুহূর্তে ভাইরাল হয়ে যায়, সমস্ত মানুষ তাতে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করে, মহিলারা এগিয়ে আসেন, সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত দেখালো kolkata কি পারে। Kolkata, Kolkata, this is Calcutta. এই kolkata র জন্য আমরা বহুদিন অহংকার বোধ করেছি, এই পশ্চিমবঙ্গের জন্য আমরা বহুদিন অহংবোধ করেছি, কিন্তু সেই বাংলা, সেই kolkata র অহংকারকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে একের পর এক ঘটনায়। আমি আজকের এই প্রতিবেদনে একটু বোঝানোর আপনাদের চেষ্টা করছি। দেখুন যে রাত দখলের এই kolkata বা পশ্চিমবঙ্গকে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করলেন, এটা বোঝা দরকার বাংলার মানুষের। বেহালায় গিয়েছিলেন একটা বক্তৃতা দিতে। আমি বক্তৃতাটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা বেশিক্ষণ শুনলে শরীর খারাপ করে, কিন্তু তবু চেষ্টা করলাম শুনতে। তার কারণ এত মিথ্যে কথা বলেন, এত অসত্য কথা বলেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে অসত্য কথা বলেন, শুনতে পারা যায় না। আপনারাও নিশ্চিতভাবে বিশ্বাস করেন সেটা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো বক্তৃতা কেউ সারাক্ষণ শুনতে পারে না, কিন্তু গতকাল আমি শুনেছি। তিনটে পর্বে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতাটাকে ভাগ করা যায়। প্রথম পর্বে ইনিয়ে বিনিয়ে নানানভাবে প্রথম কিছু কথাবার্তা বলেই শুরু চলে গেলেন আরজিকর প্রসঙ্গে, এবং সেখানে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করা যে আমি আরজিকর নিয়ে আমি এই করেছি, আমি আরজিকর নিয়ে পুলিশকে সরিয়েছি, আমি আরজিকর নিয়ে মৃতার পরিবারের কাছে গেছি, আমি আরজি করে নিয়ে মৃতার পরিবারকে আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করেছি, অনেক কিছু সাফাই গাইলেন এবং একটু ব্যাকগ্রাউন্ডে চলে গেলেন। সেখানে ব্যাকগ্রাউন্ডে গিয়ে সেই নন্দীগ্রাম থেকে শুরু করে কামদুনির প্রসঙ্গটাও টানলেন এবং বলে কিছুটা বক্তব্য রেখে মাঝের পর্বে চলে গেলেন। ডাক্তারদের একটু চমকালেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন চমকান না, আমরা বুঝতে পারি। মিডিয়ার একটা শ্রেণীকে চমকালেন, ডিজিটাল মাধ্যমকে চমকালেন, এবং সেই চমকানির মধ্যে ছিল একটা শাসানো। ডাক্তারদের বোঝানোর চেষ্টা করলেন তিনজন মানুষের মৃত্যু হয়েছে, কোনো বলার দরকার ছিল না। ডাক্তারদের আন্দোলন হচ্ছে, তার জন্য তিনজন মানুষের মৃত্যু হয়েছে। সারা বছর কত মানুষের মৃত্যু হয় হসপিটালে, সেই হিসেব কি তিনি দেবেন? থাক, সেই নিয়ে আলোচনায় যাব না। মাঝের পর্বে চমকালেন না, শেষ দিকটায় একদম প্রকাশ্যে থ্রেটনিং। তৃণমূল কংগ্রেসকে আমি নামাচ্ছি, 15 তারিখ থেকে নামাচ্ছি, 15 তারিখ অমুক, 16 তারিখ অমুক, 17 তারিখ অমুক, 18 তারিখ অমুক, 19 তারিখ অমুক। অর্থাৎ তৃণমূল কর্মীরা যে একটু ডিপ্রেসড হয়ে গেছে যে আমার দিদি অপরাধীদের বাঁচাচ্ছে, সারা বাংলা জেনে গেছে, তাদের মনোবলটা বাড়ানোর জন্য এটা করলেন এবং কর্মসূচিগুলো ঘোষণা করলেন। তৃণমূল কংগ্রেস ধর্ণা দেবে, তৃণমূল কংগ্রেস সহমর্মিতা জানাবে, ধর্ণা সমাবেশ করবে, মিছিল করবে, মিটিং করবে। অর্থাৎ রাজনৈতিকভাবে পলিটিক্যালি এই রাত দখলের আন্দোলনটাকে চ্যালেঞ্জ করে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি ভুল, তাকে কতটা ডিভিডেন্ড দেবে, তৃণমূলকে কতটা উজ্জীবিত করবে, সেটা তো পরে প্রশ্ন। কিন্তু একটু ভালো করে ভেবে দেখুন তো, kolkata বা বাংলায় যারা নেমেছিলেন সারা রাত ধরে, কেউ আবাসন থেকে নেমেছেন, ছোটো ছোটো বাড়ি থেকে, ঘর থেকে, বড় অট্টালিকা থেকে, সমস্ত মানুষ নেমে পড়েছেন। কোনো রাজনৈতিক দলের লোক নন, বিভিন্ন রাজনৈতিক দলকে তারা হয়তো ভোট দেন, কিন্তু সবাই মিলে সর্বমিলিতভাবে কিন্তু তারা রাস্তায় নেমেছিলেন। সেখানে কেউ ধর্ম, রং, বর্ণ কিচ্ছু বিচার করেনি। এই যে গণ আন্দোলনের শেপটা, এইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চ্যালেঞ্জ করলেন। অর্থাৎ আমি তৃণমূলকে দিয়ে তোমাদের চ্যালেঞ্জ করছি। চুপ করে থাকলে অসুবিধাটা কী ছিল? কোথাও একটা সরকারের ভুল হয়েছে। যে মানুষ ভুল স্বীকার করতে জানে সে মানুষ কিন্তু সংশোধন করতেও পারেন, কিন্তু উনি তো ভুল স্বীকার করতে জানেন না। আমি যা করেছি সেটাই ঠিক। সন্দীপ ঘোষকে আমি বসিয়েছি ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে, আমার কথাটাই ফাইনাল। অর্থাৎ আমি যা বলবো, আমি মুখ্যমন্ত্রী, আমি নির্বাচিত মুখ্যমন্ত্রী, আমাকে আপনারা চ্যালেঞ্জ করার কি? আমি পুলিশকে বলেছি দ্রুত বডিটা সৎকার করতে, মর্গ সরাসরি নিয়ে গিয়ে, বাড়িতে নিয়ে গিয়ে, শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দাও। দ্বিতীয় পোস্টমর্টমের সুযোগটা দিইনি, সেটাকে চ্যালেঞ্জ করবে কেন? আমার সন্দীপ ঘোষ ওই প্লেস অফ অকারেন্সে ভাঙার নির্দেশ দিয়েছে কিছুটা জায়গা, সেটা চ্যালেঞ্জ করে তোমরা কে হে বাবু? একটার পর একটা সিদ্ধান্ত একটু ভালো করে ভেবে দেখুন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন সিবিআই তদন্ত ডিক্লেয়ার করে দিতেন, আজকে এই আন্দোলনটা গণ আন্দোলনের চেহারা নিত। ভালো করে ভাববেন আমি যে প্রশ্নগুলো করছি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই যদি সন্দীপ ঘোষকে সাসপেনশনে রাখতেন, মান সম্মান ইজ্জত কিছুটা বাঁচত, মানুষের ক্ষোভ যন্ত্রণা কমতো না, কিন্তু কিছুটা বাঁচত। অন্তত মানুষ বুঝতো, যারা এই রাত জাগলেন, রাত দখল করলেন, সাধারণ মানুষ, তারা বুঝতেন যে this lady has some intention to মানে protest against the কনস্পিরেটার্স বা যারা খুন করেছেন তাদের বিরুদ্ধে লড়তে তিনি চান। কি করলেন? সন্দীপ ঘোষকে প্রোটেকশন দিলেন, এমএসভিপি নয়, ভাইস প্রিন্সিপালকে সরিয়ে দিলেন, প্রথমে এসিপিকে সরিয়ে দিলেন, সন্দীপ ঘোষকে আড়াল করে রেখে দিলেন। কেন? কাকে প্রোটেক্ট করার জন্য? কোন কোন সর্বোচ্চ মহানাগরিককে প্রোটেক্ট করার জন্য? বিভিন্ন জিনিস সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, আমরা বিশ্বাস করি না সেটা। কোনো একজন তৃণমূল কংগ্রেসের সাংসদের কোনো পুত্র এই পুরো পার্টটায় জড়িত, কেউ কেউ লিখছে না, আমরা বিশ্বাস করি না। কিন্তু একটা জিনিস বিশ্বাস করি যে কাউকে একটা আড়াল করার চেষ্টা হচ্ছে। কোনো একজন একটু ভালো করে খেয়াল করে দেখুন, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে দিয়ে এই কাজগুলো বেশ ভালো করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি অ্যাটাক্ট হবে, তার জন্য প্রচুর সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হলো, কোনো এক নূর আলম। তারপরে পরবর্তীকালে জানা গেল সে মেন্টালি কিন্তু ডিসব্যালেন্সড। দেখুন, এই সঞ্জয় রায় ক্যারেক্টারটাও কিন্তু মেন্টালি ডিসব্যালেন্সড বা এ ধরনের একটা ইন্টারপ্রিটেশন হচ্ছে, অর্থাৎ তাকে স্কেপগোট করা হচ্ছে না, সিভিক ভলেন্টিয়ারকে সামনে রেখে পুরো ব্যাপারটাকে হাসাপ করা হচ্ছে না। তো আমি সংবাদ মাধ্যমে পড়ছিলাম যে একটা মাত্র সিসিটিভি, এবং সেই সিসিটিভি দেখেই পুলিশ নাকি তদন্ত এগোচ্ছে, অথচ সেই সিসিটিভি রেঞ্জ যেখানে তার থেকে অনেকটা দূরে আবার বাঁক নিয়ে ছোট একটা লিফটের পাশে এই সেমিনার রুম। কি করে জানলেন পুলিশ কর্তৃপক্ষ? সঞ্জয় রায় স্বীকার করে দিলেন। সঞ্জয় রায়কে তো বোঝানো হয়েছে যে তুমি স্বীকার করে নাও, তাহলে অন্তত ওই নেতার ছেলেকে বাঁচানো যাবে। হয়নি তো এরকম এভিডেন্স ট্যাম্পারিং হয়নি তো? 7 দিন ধরে সিবিআই রবিবার পর্যন্ত দেখার পিছনে লক্ষ্যটা কী ছিল? বাংলার মানুষ, আমি বলছি যারা রাত জাগলেন তাদের মনের প্রশ্নটা নিয়ে আমি আপনাদের কাছে এই প্রতিবেদনটা পেশ করছি যে যারা রাত জাগলেন, যারা শঙ্খ বাজালেন, যারা প্রতিবাদ করলেন, তারা অনেকে তৃণমূলেরও ভোটার, তারা কেউ BJP র ভোটার, কেউ cpim এর ভোটার, কেউ হয়তো নোটার ভোটার, কেউ হয়তো ভোটই দিতে জানেন না, কেউ হয়তো আলট্রা লেফট। এই যে সমস্ত মানুষ, তারা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে যে আপনি 7 দিন বাদে সিবিআই কেন? মানুষ যখন kolkata পুলিশের উপর ভরসা রাখছে না, বিশ্বাস করছে না, তখন আপনি ওই মৃতার বাড়ির সামনে দাঁড়িয়ে বলছেন Kolkata police is the best in the world. কেন কেন কি কিসের ভিত্তিতে বলছেন? আজকের দিনে দাঁড়িয়ে কামদুনির হত্যাকারীরা তারা রাস্তায় ঘুরছে দুজন বাদে, কার জন্যে, কার সৌজন্যে? 11 বছর বাদে। বলেছেন না মমতা বন্দ্যোপাধ্যায় যে 15 দিনে চার্জশিট, 30 দিনে শাস্তি ঘোষণার ব্যবস্থা করাবো ফাস্ট ট্র্যাক কোর্টে। 11 বছর চলে গেছে, 14 জন পিপি বদল হয়েছে। আজকে দেখছিলাম বেহালার ওই বক্তৃতা আবার ওই কামদুনি টেনে এনেছে, আমরা তো কাউকে কাউকে জেলে রেখেছি, তারা যাবজ্জীবন জেল খাটছে, বাকিরা জেলের বাইরে গেল কেন? কী করে বাইরে গেল? সুপ্রিম কোর্ট পর্যন্ত রাজ্য সরকার এখন লোক দেখানো সুপ্রিম কোর্টে গেল কেন? প্রশ্নগুলো কে উত্তর দেবে? বরুণ বিশ্বাস হত্যার আসল অপরাধীরা ধরা পড়লো না কেন আজও এই মুহূর্তে দাঁড়িয়ে? অনেক প্রশ্ন অধরা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জটা করে বসলেন। আমার কাছে খুব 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 গুরুত্বপূর্ণ ব্যাপারটা মনে হচ্ছে। তো এছাড়া তার উপায় নেই। তিনি কি ইগো রক্ষার জন্য চ্যালেঞ্জটা করলেন, নাকি তিনি সেই সর্বোচ্চ পরিবারের অপরাধীদের বাঁচানোর জন্য শেষ পর্যন্ত এত মানুষকে রাস্তায় নামাতে বাধ্য করলেন এবং এত মানুষকে চ্যালেঞ্জটাও করে বসলেন? দেখুন, এত মানুষ রাস্তায় নেমেছেন, পরের দিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটা নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে 15ই আগস্ট যদি বলতেন, এইটুকু কথা বলতেন, I am sorry for what have happen, যা যা ভুল হয়েছে প্রত্যেকটা সংশোধন করবো, আমি সন্দীপ ঘোষকে আমার সিদ্ধান্ত প্রত্যাহার করে ইমিডিয়েটলি স্যাক করছি, সেটি বলার পাত্রী তিনি নন। এটা যখন একদিকে ঘটছে, আরেকটা জিনিস কি ঘটছে, সাংঘাতিক ঘটনা, একটু ভালো করে ভেবে দেখুন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, পুরো ব্যাপারটা গুলিয়ে দেওয়া হচ্ছে। 11 জন না 12 জন মহিলা সাংসদ আছে, কারোর মুখ থেকে একটা স্টেটমেন্ট দেখেছেন? আমরা এই প্রশ্নটা গতকাল তুলেছিলাম, আমি দেখলাম তারপর মহুয়া মৈত্র একটা স্টেটমেন্ট নমো নমো করে করেছে। প্রশ্নটা এখানেই যে কাকে আড়াল করার চেষ্টা হচ্ছে এবং এই পুরো আন্দোলনটাকে এবার দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। রামবাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রামবামের আন্দোলন। আচ্ছা, কি পাচ্ছেন যে মানুষগুলো রাস্তায় নামলো, তাঁরা যখন শুনছেন যে আমাদের আন্দোলনটা রামের সঙ্গে বামের সংমিশ্রণে আমি রাস্তায় নেমেছি, তাঁদের মনে কি রিয়াকশনটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে দেখেছেন? এর আফটার রিয়াকশনটা কি হতে পারে লং টার্মে ভাবছেন না? ইতিমধ্যেই শহর মফস্বলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর ভোট কমে গেছে, বুঝতে পারছেন না কি বড় সর্বনাশের দিকে আগামী দিনে যেতে পারে যদি এই সিচুয়েশনটা ঠিকঠাক এখনও ট্যাকল না করতে পারেন। আমি বলছি দেখুন, তৃণমূল কংগ্রেস টু ওয়ে মুভমেন্ট নিয়েছেন, ওই চিটিংবাজ কুণালকে দিয়ে রাস্তায় নামিয়েছেন, অনিতা দেওয়ানের বাড়ির সামনে গিয়ে একটা আন্দোলন করছেন। কি না বামেরা এই প্রশ্ন তুলেছে, সুতরাং অনিতা দেওয়ান সেই সময় মারা গেছিল, এখন আন্দোলন করছে। কতটা হাস্যকর, কতটা নির্লজ্জতা বলুন তো। এবং ওই কুণালের পাশে তৃণমূল কংগ্রেসের নেতারা বসে, ভাইপোর অনুগত সৈনিকরা বসে আছে। ভাইপোর প্ল্যানিং কুণালকে দিয়ে করা, যে cpim বিরুদ্ধে আন্দোলন নেমে যায় যাতে মানুষের দৃষ্টিটা ডাইভার্টেড হয়ে যায়। কুণালকে দিয়ে পোস্ট করাচ্ছেন, রাত জাগা নাটক, দিনে আমরা জিতি রাত্রিবেলা জেতার চেষ্টা করছি, ওভাবে জেতা যাবে না। আপনি ভাবুন তো, রাত জাগা নাটক, যারা আপনারা যারা বাংলা বার্তা দর্শক, আপনারা তো বহু মানুষ রাত জেগেছেন, অন্তত যদি বাড়ি থেকে নাও বেরোতে পারেন, সারা রাতটা জেগে বসে থেকে দেখে গেছেন। সারা বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, পুনে, ব্যাঙ্গালোর, kolkata, দিল্লি, সারা ভারতবর্ষও জেগেছে। আপনারা তো বাড়ি থেকে বসেও দেখেছেন। আপনাদের এই রাত জাগাকে ব্যঙ্গ বিদ্রুপ করাচ্ছেন কুণালকে দিয়ে ভাইপো। এটা একটা দিক। আর দ্বিতীয় দিক আরেকটা কি, দক্ষিণ kolkata য় ওই সুখেন্দু শেখর রায়, তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তিনি তন্ময় ঘোষ এরকম কিছু ক্যারেক্টারকে দিয়ে একটা অবস্থানে বসিয়ে দিয়েছেন যে এটা আমরা তো ওই ওদের অবস্থানে যেতে পারবো না, তাহলে বিড়ম্বনা হতে পারে, তাই আমরা বসিয়েছি। অর্থাৎ মানুষকে কনফিউজ করে দাও। দেখো মানুষ বলবে যে আরে দেখো তৃণমূল কংগ্রেস তো ওখানে অনশনে বসছে, অবস্থানে বসছে, আবার তৃণমূল কংগ্রেস অ্যাটাকও করছে পাশাপাশি। কি বুঝলেন পুরো ব্যাপারটা? কুণাল ঘোষকে দিয়ে যে ধরনের পোস্ট করাচ্ছেন, আপনি কি ভাবছেন এর পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিগন্যাল নেই? অবশ্যই আছে, ভাইপোর সিগন্যাল আছে, পরিষ্কার বলছি। তার নাহলে কুণাল ঘোষ করতে পারেন না, কারণ কুণাল ঘোষ তো তৃণমূল কংগ্রেসের হয়ে এখনও বিভিন্ন বিভিন্ন অফিসিয়াল মুখপাত্র নন, কিন্তু তিনি তো বারবার বসে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের হয়ে। অর্থাৎ ওখান থেকে সিগন্যাল দেওয়া হয়েছে যে আপনি অ্যাটাক করুন একদিকে, আবার সুখেন্দু শেখর রায়দের বলেছেন তোমরা অবস্থানে বসো, মানুষকে পাজল করে দাও, কনফিউজ করে দাও। আর তার মধ্যে বেহালার মিটিং, তারপর আমি দেখলাম হাজরার মোড়ের সভা থেকেও, সেখান থেকে হঠাৎ মাইক্রোফোন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন তৃণমূল কংগ্রেস এই অবস্থান করবে, এই মিটিং করবে, এই মিছিল করবে, এই করবে। রাত দখলের ব্যাপারটা কি চ্যালেঞ্জ করার বিষয়? আমি খালি ভাবছিলাম রাত দখলের বিষয়টা, মহিলারা পথে নেমেছেন, আর সেই আন্দোলনটাকে কনফিউজ করে দাও, কখনো চ্যালেঞ্জ করো, কখনো ডাক্তারদের ভয় দেখাও, কখনো তৃণমূল কংগ্রেসকে নামিয়ে দাও, বহুবিধ পথে নামছে না। আরেকটা খুব ইন্টারেস্টিং পথ, কিছু কিছু সাংবাদিক, কিছু তথাকথিত নাট্যকর্মী, অভিনেতা অভিনেত্রী, তাদের কিন্তু রাস্তায়, তাদের কিন্তু এবার তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলানো হবে। আচ্ছা বলুন তো, যে আন্দোলনটা রাত জাগা আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ নামলো, এটাকে কেউ কেউ বলার চেষ্টা করছে এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। না, রাজনীতি অবশ্যই আছে, রাজনীতি সেটা দলীয় রাজনীতি নয়, প্রতিবাদের রাজনীতি। কার বিরুদ্ধে? সরকারের বিরুদ্ধে। আমি বলছি we want justice বলে যারা স্লোগান দিচ্ছে, আমি তাদের এই প্রশ্নটা রাখছি, একটু ভালো করে ভেবে দেখুন তো, আপনারা যারা বাংলা বার্তা দর্শক ভেবে দেখুন তো। সঞ্জয় রায়কে সিবিআই বলল সঞ্জয় রায়ই অপরাধী, সেই পুরোটা করেছে, তার বিচার হলো, ফাঁসি হয়ে গেল বা যাবজ্জীবন হলো, কিছু একটা হলো এবং তার শাস্তি হয়ে গেল। তাহলে এই we want জাস্টিসের এই যে লক্ষ লক্ষ মানুষ, হয়তো কয়েক কোটি মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছেন, তাদের দাবি পূরণ হয়ে গেল? দাবিটা তো মূল জায়গা যেটা, যে এই সমাজ ব্যবস্থাটাকে তৈরি করেছেন কে, কে এই সিভিক ভলেন্টিয়ারদের তৈরি করেছেন, কোন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের আন্ডারে সিভিক ভলেন্টিয়াররা আছেন? এই kolkata পুলিশ রাজ্য পুলিশকে অকেজো করে দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী বাহিনীকে সিভিক ভলেন্টিয়ার হিসেবে ঢুকিয়ে দিয়ে তাদের দিয়ে সারা রাজ্যে যে নৈরাজ্যের রাজত্ব চলেছে, এটা নিয়ে প্রশ্ন কারোর থাকবে না? এন্টায়ার সিকিউরিটি ব্যবস্থাটাকে যে হসপিটালগুলোর মধ্যে একদম তৃণমূল কংগ্রেসের ওই রোগী কল্যাণ সমিতির নাম করে পলিটিক্যাল একটা ইউনিটের ধামা ধরা কিছু এজেন্সিকে দিয়ে সিকিউরিটিটাকে চালানো হয়, সেটা নিয়ে কেউ প্রশ্ন করবে না? বলুন তো, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, এন্টায়ার হসপিটালগুলোর ভেতরে সিসিটিভিতে মোড়া থাকবে না? দিনের পর দিন 13 বছর 14 বছর ধরে কোনো সিসিটিভি নতুন করে লাগানো হয় না, পুরনোগুলো অকেজো হয়ে রয়েছে, সেটা নিয়ে মানুষের প্রতিবাদ থাকবে না? এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কেন দায়িত্ব নেবেন না? এসিপিকে সরিয়েছেন, ভাইস প্রিন্সিপালকে সরিয়েছেন, প্রিন্সিপালকে সরিয়েছেন, বুঝলাম চেস্ট মেডিসিনের হেডকে সরিয়েছেন, চারজনকে সরিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী কেন দায়িত্ব নেবেন না? কেন দায়িত্ব নেবেন না বলুন তো? পুলিশ মন্ত্রী, যে পুলিশ দেহ ছিনতাই করে, যে পুলিশ দ্বিতীয়বার ময়না তদন্ত হতে যাতে না পারে তার চেষ্টা করে, সেই পুলিশের কেন শাস্তি হবে না? কেন বিনীত গোয়েলকে স্টেপ ডাউন করা হবে না? এটাও তো যারা রাত জাগলেন তাদের দাবির মধ্যে থাকবে। আপনি ভাবুন তো, একজন মৃতদেহ, সেই মৃতদেহটাকে দ্বিতীয়বার যাতে পোস্টমর্টম না হয় তার জন্য বডি ছিনতাই করে নিয়ে গিয়ে তার পরিবার বাড়িতে পৌঁছানোর আগে বডি তার বাড়িতে পৌঁছে গেল এবং সেখান থেকে শ্মশানে পৌঁছে গেলেন এবং শেষ পর্যন্ত দাহ করার পর বিনীত গোয়েল জানালেন, ম্যাডাম এভরিথিং is completed. আমার তো মনে হচ্ছে তাই হয়েছে, কারণ নিজেই গতকাল বলে ফেলেছেন আমি রাত 2টো পর্যন্ত সেদিন বিনীতের সঙ্গে যোগাযোগ রেখেছি। কী করেছেন? এইগুলোই করেছেন। ডেড বডিটা সৎকার করে দাও যাতে এটা দ্বিতীয়বার পোস্টমর্টমের দিকে না যেতে পারে। কেন না যেতে পারে? কাকে বাঁচানোর জন্য। অনেক নাম বাইরে ঘুরছে, আমি সেই নাম নিয়ে আলোচনা করবো না, কিন্তু মানুষের দাবি, সাধারণ মানুষের দাবি, যারা রাত জাগলেন, যেসব আবাল বৃদ্ধ বনিতা, লক্ষ লক্ষ মানুষ আপনাদের স্যালুট আপনারা দেখালেন এই বাংলা শাহবাগ পারে। এ বাংলা রিজওয়ানুর রহমানের থেকেও অনেক বড় আন্দোলন গড়ে তুলল গতকাল রাতে। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করলেন, তাকে ভাইপো কুণাল ঘোষকে দিয়ে আক্রমণ করালেন এবং শেষ পর্যন্ত মমতা কতটা বিপদে পড়লেন সেটাই তো মূল প্রশ্ন। পড়বেন কি? এখনও পর্যন্ত ম্যানেজ করার চেষ্টা করছেন। আমি দেখছিলাম অ্যাকচুয়ালি, আমি তাকে অত্যন্ত রেসপেক্ট করি, মৌপিয়া নন্দী আপনারা জানেন জি 24 ঘন্টার সাংবাদিক ছিলেন তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, এটাতে যেন কোনো পলিটিক্যাল পার্টি ডিভিডেন্ডটা না নেয়। আরে রাজনীতি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সন্দীপ ঘোষকে তিনবার ট্রান্সফার করেও পিজিতে রাখলেন, তাকে তিনি রেজিগনেশন দেওয়ার পর 4 ঘন্টার মধ্যে তাকে আবার চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করালেন। এগুলো রাজনীতি নয়। আর যদি রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করেন, এর মধ্যে যেন রাজনীতি না থাকে। অর্থাৎ বলানো শুরু হয়ে গেছে যে এটাতে রাজনীতি করো না, এটা সরকার বিরোধী কিছু ব্যাপার নয়। আমি সন্ধ্যেবেলা শুনছিলাম এবিপি আনন্দের অনুষ্ঠানে, আপনারা কেউ কেউ হয়তো শুনেছেন, সোহিনী সেনগুপ্ত, রুদ্রপ্রসাদ সেনগুপ্তর কন্যা, তিনি বলছেন এটা সরকার বিরোধী কিছু নয়। আরে সরকার বিরোধী কিছু নেই, যে সরকার আজকে স্পেসটা দিল সঞ্জয় রায়কে, যে সরকার সিকিউরিটি সার্ভিস ল্যাপস করলো, যে সরকারের পুলিশ হসপিটালগুলো পাহারা দিতে পারে না, যে সরকার সমস্ত হসপিটালগুলোতে সিসিটিভিতে মুড়ে দিতে পারে না, যে সরকারের টালা থানার পুলিশকে দিয়ে বডি ছিনতাই করিয়ে দ্রুত সৎকার করায় যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না। না, গতকালে সারা রাত ধরে লক্ষ লক্ষ মানুষ, যে জনতা সারা রাত ধরে জেগেছিলেন, মহিলারা, আবাল বৃদ্ধ বনিতা, বৃদ্ধারা, অল্পবয়স্ক কন্যারা, ছেলেরা, পুরুষরা, ভাইরা, বোনেরা, লাখ লাখ মানুষ নেমেছিলেন। তাদের we want justice শুধুমাত্র ওই সঞ্জয় রায় বা কোনো একজন কনস্পিরেটর যে খুনটা করেছে তার শাস্তি নয়, এন্টায়ার আমূল ব্যবস্থাটা যারা গড়ে তুলেছেন তাদের বিরুদ্ধেও আঙুল। কিন্তু আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাস্থ্যমন্ত্রী থেকে পদত্যাগ করাটাও কালকের অঘোষিত আওয়াজ ছিল। সেই স্লোগানটা উঠে নিয়ে ওঠা উচিত হয়নি, ওটা উচিতও নয় এই আন্দোলন থেকে। কিন্তু আলটিমেটলি তো she is the নাটের গুরু, কনস্পিরেটর, মেন কনস্পিরেটর। এই বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে প্রেসিডেন্সি জেলের মাটিতে শুইয়ে দিয়েছেন, দেননি? বলুন, জীবন আপনার প্রশ্ন করুন, এন্টায়ার শিক্ষা ব্যবস্থাটাকে প্রেসিডেন্সি জেলের মাটিতে শুইয়ে দিয়েছেন, এন্টায়ার পুরসভার দুর্নীতিগুলো শেষ করে দিয়েছেন, খাদ্য দপ্তরটাকে প্রেসিডেন্সি জেলের মাটিতে শুইয়ে দিয়েছেন, আর স্বাস্থ্য দপ্তরটা 13 বছর ধরে নিজের হাতে রেখে তিল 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 করে সন্দীপ ঘোষদের হাতে তুলে দিয়েছেন, এসপি দাসদের হাতে তুলে দিয়েছেন। এরই বিরুদ্ধে তো রাত জাগলো মহিলারা। আমি বলছি বাংলা পারে গতকাল দেখালো। সমস্ত রাজনৈতিক দল ঠিক করেছেন, রাজনৈতিক পতাকা ছাড়া সম্মিলিত হয়েছে। এই আন্দোলন অরাজনৈতিক নয়। যারা অরাজনৈতিক বলার চেষ্টা করছেন তারা ভুল বলছেন। আবার বলছি, তাদের মধ্যেও একটা স্বার্থ আছে। এই সোহিনী সেনগুপ্ত, মৌপিয়া নন্দীদের পেছনে একটা স্বার্থ আছে। যারা যেসব অভিনেতা অভিনেত্রীরা এটা বলার চেষ্টা করবেন, যেসব সাহিত্যিকরা, ইন্টেলেকচুয়ালরা, বুদ্ধিজীবীরা যারা বলার চেষ্টা করবেন এটা অরাজনৈতিক, ভুল। একটা সরকার, একটা প্রশাসন যারা চালাচ্ছে সেটা একটা রাজনৈতিক সরকার, এটা অরাজনৈতিক সরকার নয়। তাদের অসভ্যতা, তাদের শয়তানি, মমতা বন্দ্যোপাধ্যায় এন্টায়ার কনস্পিরেসি, এই পুরোটাকে হাসাপ করা, দিনের পর দিন বিনীত গোয়েল মুরলিকে দিয়ে আস্তে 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 তদন্তটাকে, মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, এটা পলিটিক্যাল স্টান্স নয়। আর তার বিরুদ্ধে কথা বলতে গেলে এটা যেন রাজনৈতিক মঞ্চ না হয়। নিশ্চয়ই রাজনৈতিক দল যাবে না, কেন যাবে? রাজনৈতিক দল তার নিজের মতো আন্দোলন করবেন, কিন্তু ঘটনা যে ঘটনা ঘটেছে সেটা তো সরকার ঘটিয়েছে। সেই সরকারের কে? একটা রাজনৈতিক দল তার ক্ষমতায় আছে, সেই রাজনৈতিক দলই তো সিভিক ব্যবস্থাটা গড়ে তুলেছে। যদি ওই সিভিক অপরাধী হয়, কিংবা এই অপরাধীদের বাঁচানোর যেটা তৃণমূলের নেতাদের কোনো ছেলে যদি জড়িত থাকে, তাহলে তাদের বাঁচানোর চেষ্টা তো রাজনৈতিক চেষ্টা।
ভুললে চলবে কি করে? আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো। সেলাম মানে যারা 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 রাত জাগলেন, সারা রাতটা যারা শাঁখ বাজিয়ে আজকে kolkata সারা পশ্চিমবঙ্গকে বোঝালেন যে বাংলা কিন্তু হারিয়ে যায়নি, একজন দস্যুরানীর হাতে পড়ে বাংলা যে সর্বনাশের পথে যাচ্ছে। কালকে আবাল বৃদ্ধ বনিতা লক্ষ লক্ষ নয়, প্রায় কয়েক কোটি মানুষ রাস্তায় নেমে বুঝিয়ে দিলেন বাংলাটা তোমার বাপের সম্পত্তি নয়। কার বাপ বললাম না।